লাল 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 প্রতিবাদের রং, রং রং। আন্দোলনের বিক্ষোভের এবং আমার সন্তানের রক্ত আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে তাদের সাথে সংহতি জানি আমি লাল সরকার বলছে তাদের কোটা আন্দোলন দাবি মেনে নেওয়া হয়েছে তারপরও তারা কেন আন্দোলনে সরকারকে বুঝতে হবে গত সতেরো বছর তারা যে

নিষিদ্ধ করা এটা কিসের সংকেত মনে করছেন এটা রাজনৈতিক একটা কৌশল এবং এই কৌশল তো আওয়ামী লীগ সবসময় খেলছে কোনো না কোন রাজনীতি করছে এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলেছে কেন করা হচ্ছে না তখন তারা বলেছে এটা আদালতের বিষয় আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো এক দুই হচ্ছে বাংলাদেশের মানুষ কোন রাজনীতি নেবে কোন রাজনীতি নেবে না এই অধিকার কেবল মাত্র বাংলাদেশের সতেরো কোটি মানুষের এটা সরকার ঠিক করে দিতে পারে

চেছ কৰি চেচ কৰে